ফিলিস্তিনের গা*জা*য় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার 2 সপ্তাহ পার হলেও সেখানে ক্ষুধা ও অপুষ্টি পরিস্থিতি এখনও বিপর্যয়কর বলে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। সংস্থাটি বলেছে, ইসরায়েল মানবিক সহায়তা প্রবেশে বাধা দিচ্ছে বলে খাদ্যসহ জরুরি ত্রাণ সামগ্রী মানুষের প্রয়োজন মেটাতে পারছে না। 23 অক্টোবর বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। বৃহস্পতিবার আন্তর্জাতিক সহায়তা সংস্থাগুলো জানায়, অবরুদ্ধ গা*জা*য় যে পরিমাণ খাদ্য সামগ্রী ঢুকছে তা জনগণের পুষ্টির চাহিদা পূরণ করতে একেবারেই অপ্রতুল। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি জানায়, তাদের প্রতিদিন 2000 টন ত্রাণ সরবরাহের লক্ষ্যমাত্রা থাকলেও এখনও সেই পরিমাণের কাছাকাছি পৌঁছানো সম্ভব হয়নি, কারণ ফিলিস্তিনি এই ভূখণ্ডে যাওয়ার জন্য মাত্র দুটি প্রবেশপথ খোলা রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক বলেন, পরিস্থিতি এখনও ভয়াবহ, কারণ যা ঢুকছে তা প্রয়োজনের তুলনায় অতি সামান্য। যথেষ্ট খাদ্য না থাকায় ক্ষুধার পরিস্থিতিতে কোনো পরিবর্তন আসেনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এর আগে জাতিসংঘের এক প্রতিবেদনে বুধবার জানানো হয়েছে, 11,500 গর্ভবতী নারী সহ গা*জা*য় অন্তত 1/4 জনগণ অনাহারে ভুগছেন। সংস্থাটি সতর্ক করেছে, চলমান এই ক্ষুধা সংকট গা*জা*য় পুরো এক প্রজন্মের উপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে। জাতিসংঘ জনসংখ্যা তহবিলের UNFP এর উপনির্বাহী পরিচালক অ্যান্ড্রু সাবারটন বলেন, এখন গা*জা*য় জন্ম নেওয়া 70% শিশুই সময়ের আগে বা কম ওজন নিয়ে জন্মাচ্ছে, যেখানে 2023 সালে অক্টোবরের আগে এই হার ছিল মাত্র 20%। তিনি বলেন, অপুষ্টির প্রভাব শুধু মায়ের উপর নয়, নবজাতকের ওপরও ভয়াবহ হবে। এর আগে চলতি বছরের আগস্টে গাজা সিটি এবং আশেপাশের এলাকায় দুর্ভিক্ষ ঘোষণা করা হয়েছিল। তখন খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষণ সংস্থা IPC জানিয়েছে, পুরো গাজা উপত্যকায় 5 লাখের বেশি মানুষ বিপর্যয়কর পরিস্থিতিতে রয়েছেন। মার্কিন মধ্যস্থতায় গত 10 অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসাবে মানবিক সহায়তা কার্যক্রম জোরদারের কথা ছিল। জাতিসংঘ প্রতিদিন 2000 টন ত্রাণ প্রবেশের লক্ষ্য নির্ধারণ করেছিল, কিন্তু বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, বর্তমানে প্রতিদিন প্রায় 750 টন খাদ্যই গা*জা*য় প্রবেশ করছে, কারণ ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকা শুধু দুটি প্রবেশপথই খোলা রয়েছে। অভিযোগ উঠেছে, যুদ্ধবিরতি শুরু হওয়ার 2 সপ্তাহ পরও গা*জা*য় পরিস্থিতি ভয়াবহ। বলা হচ্ছে, বাণিজ্যিক ট্রাকে বিস্কুট, চকলেট, কোমল পানীয় ঢুকতে দেওয়া হচ্ছে, যা শিশু, নারী ও দুর্বল জনগোষ্ঠীর ন্যূনতম পুষ্টি চাহিদাও পূরণ করতে পারে না। অথচ বীজ, জলপাইয়ের মতো পুষ্টিকর জিনিসপত্রগুলো নিষিদ্ধ। কিছু ফল ও সবজি ঢুকলেও তার দাম অত্যাধিক বেড়ে গেছে। এমন অবস্থায় বৃহস্পতিবার অক্সফাম, নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিল সহ 41টি আন্তর্জাতিক সংস্থা এক খোলা চিঠিতে অভিযোগ করেছে, ইসরায়েল নির্বিচারে গা*জা*য় ত্রাণবাহী চালান আটকে দিচ্ছে।